অক্লান্ত পরিশ্রম করে এই দেশকে স্বাধীন করেছে। বঙ্গবন্ধু হয়েছিল, সেই কোঠা এখনো বলবৎ আছে।
চারপাশে যে দেশ আছে সে দেশেও কোঠা আছে, অতীতে ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে। ঘুরে ফিরে ওরা শেষ পর্যন্ত মুক্তিযুদ্ধের কোটার উপরে যায়। আপনারা লক্ষ্য রাখবেন, এই দেশ স্বাধীন হওয়ার পরেও নৃতাত্ত্বিক গোষ্ঠী, প্রতিবন্ধী, এদের সবসময় কোটা থাকে। নারী, পিছিয়ে পড়া জেলা, এদের কোটা থাকে। এখন কেন কোটা থাকবে? ওদের কাছে কোটা বড় না, কোটা মুক্তিযোদ্ধা, টার্গেট তাদের। আপনারা যারা সাধারণ
যে কোটা বাতিল করার পরে আপনারা কতজন? আজ আপনারা নাকি ওই সাধারণ রাজাকারের জামাত শিবির ঢুকে বলছে যে এই কোটা বাতিল করে মুক্তিযোদ্ধাকে দেশ থেকে নস্যাৎ করতে হবে। মুক্তিযোদ্ধাদের নস্যাৎ করলে আর জামাত শিবির ঢুকে বলছে, এমন তাবিজ দিয়েছে এই ছাত্রদের যে তারা এখন এই তাবিজের জোরে বলছে যে মেধাকে অগ্রাধিকার দিতে হবে এবং আমরা তুমি কে আমি কে বাঙালি না বলে স্বঘোষিত তারা বলছে আমরা রাজাকার রাজাকার। কিন্তু এই যদি হয় বা স্বাধীন দেশে বাঙালি ছাত্র জনতার স্লোগান, তাহলে এই মুক্তিযোদ্ধারা আর ঘরে বসে থাকবে না। মুক্তিযোদ্ধার পরিবারে কোটা নিয়ে যেহেতু কথা উঠেছে, তাই মুক্তিযোদ্ধার কিন্তু আস্থার নাতি ঘরে আছে, তার পরিবার
অস্ত্র জমা দিয়েছি স্বাধীন। তাদের সাহস কিভাবে হয়? আজকে তারা বলে তুমি কে আমি কে, তারা বলে রাজাকার রাজাকার। এই বাংলায় রাজাকারদের স্থান হওয়া উচিত নয়। কারণ কি, রাজাকাররা অনেকদিন বিএনপি ওয়ালারা রাস্তায় নামতে পারে নাই, রাস্তায় আন্দোলন করে কোনো মজা পায় নাই। আজকে এই রাজাকাররা কি করেছে, ছাত্র শিবিরের সন্তানদের দিয়ে এই ঢাকা ভার্সিটিতে এই কোঠার কথা বলে আজকে একটা আন্দোলনের ইস্যু পেয়েছে। এই আন্দোলন করে লাভ হবে না।
৭১ সালের কথা মনে করিয়ে দেয়। আপনারা জানেন, আমরা ৭১-এর বীর মুক্তিযোদ্ধা। আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, 1 থেকে 1.5 ঘন্টা হলেও, 1 থেকে 1.5 ঘন্টা যারা দাঁড়িয়ে থাকতে পারে, প্রয়োজন হলে সেই মুক্তিযোদ্ধারা আবার ৭১-এর মতো অস্ত্র হাতে নিয়ে ওদের মোকাবেলা করতে পারবে। ভাইরা আমার,
একাত্তরের রাজাকার
ভাইরা আমার, একটা কথা বলেন, আপনারা সবাই স্বশিক্ষিত, আপনারা সবাই সাংবাদিক, আপনাদের এই সাংবাদিকতার মাধ্যমে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনাদের মাধ্যমে আমি একটা আবেদন জানাতে চাই, আজকে আপনাদের মাঝে আপনাদেরকে আবেদন জানাতে চাই যে যতগুলো চ্যানেল আছে ওই সব চ্যানেলে যেন আজকের থেকে, আজকের সন্ধ্যার পর থেকে কোন রাজাকারের ছেলে যেন ওই টকশোতে অংশগ্রহণ না করতে পারে, এটা মুক্তিযোদ্ধাদের জোর দাবি থাকলো। এই আপনাদের কাছে আহ্বান জানাবো। ভাইরা আমার,
তুমি কে, আমি কে? বাঙালি বাঙালি। তুমি কে, আমি কে? বাঙালি বাঙালি। তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা।
আমরাও স্লোগান দিয়েছি, আমরাও রাজপথে নেমেছি, আমরাও আন্দোলন করেছি। ৭১ সালে আমরাও আন্দোলন করেছি, তারপরে বহুবার আন্দোলনে আমরা রাস্তায় নেমেছি। কিন্তু প্রত্যেকটা জিনিসের, প্রত্যেকটা কথার একটা স্বাধীনতা থাকা উচিত। আজকে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র নামধারী যারা স্লোগান দিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এটা আমাদের স্লোগান, এটা বঙ্গবন্ধুর স্লোগান, এটা মুক্তিযোদ্ধাদের স্লোগান যে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। আর তার পরিবর্তে তারা স্লোগান দিল আমরা রাজাকার। তো তারা যদি রাজাকার হয়ে থাকে, যদি এত গর্ব করে রাজাকার পরিচয় দিয়ে থাকতে পারে, আমরা আজকে শপথ নিয়ে গেলাম, আজকে মুক্তিযোদ্ধারা সহ মুক্তিযুদ্ধের সন্তানরা আমরা আজকে শপথ নিলাম, ওই রাজাকারদের এই দেশ থেকে বিতাড়িত করে ছাড়বো ইনশাআল্লাহ। আজকে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করব, বঙ্গবন্ধুর বাংলাদেশকে সোনার বাংলা করার জন্য, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রীর হাতকে শক্তিশালী করার জন্য, বঙ্গবন্ধুর স্মার্ট বাংলা, বঙ্গবন্ধুর কন্যার স্মার্ট বাংলাদেশ করার জন্য যা যা করার দরকার আমরা তাই তাই করব। আর ওই রাজাকারদের রোখার জন্য যদি প্রয়োজন মনে করি ৭১-এর মতো আর একবার অস্ত্র তুলে নেব, এতে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ।